আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে রোজার আগের ভিডিও, মানে হচ্ছে ফাল্গুনি পিঠা উৎসবের ভিডিও ছিল। তো সেটা আপলোড করা হয়নি, তাই আপনাদের সাথে একে একে শেয়ার করছি। তো যাওয়ার আগে সব কিছু গুছিয়ে নিলাম এবং বিকেলবেলা রেডি হয়ে আমি আগে কিছু ছবি উঠিয়ে নিয়েছি, যেহেতু বরফ আর কিছুদিন পরেই থাকবে না, তার জন্য। আর এমনিতেও দেখা যায় যে ছবি তোলা হয় না, তো আমি কিছু ছবি আর ভিডিও করে নিলাম আর কি। সন্ধ্যার কিছু অংশ এখানে আমার হচ্ছে, আমার ভাগেই পড়েছিল হচ্ছে পাটিসাপটা পিঠা। তো এই তো আমার পিঠা করা শেষ, এখন আমরা রওনা দিয়ে দিব। আর রাস্তায় কোনো অংশ ভিডিও করিনি আমি, যেহেতু রাতে অন্ধকার ছিল। তো এই হচ্ছে আমরা মা মেয়ে একটু এমনিতেই <laughs> ভিডিওস আর ফটোশুট করে নিলাম আর কি।
24 ঘন্টার মধ্যেই। ছেলেদেরকে জিজ্ঞেস করতেছি, ভাইয়ারা, ব্রাদার্স, বন্ধুরা, আমরা একটু সামনে এখানে চলে আসি, দেন আমরা একটা গ্রুপ ছবি তুলবো।
সব ভাইয়েরা মিলে গ্রুপ ছবি উঠাচ্ছেন আর আমরা মেয়েরা আগে উঠিয়ে নিয়েছিলাম। এখানে হচ্ছে আমাদের রমণীদের হাতে সুন্দর সুন্দর পিঠাগুলো। এখানে বিভিন্ন রকম পিঠা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দুধ চিতই, তারপর পাটিসাপটা, এখানে হচ্ছে এই তো আরেকটা পাটিসাপটা, দুধ চিতই। ভীষণ মজাদার ছিল এই পিঠাগুলো। আর যারা পিঠা বানিয়েছেন সবার সাথেই ফটোগ্রাফার ভাইয়া সুন্দর করে ভিডিওস আর ছবি উঠিয়ে নিয়েছেন। তো এই তো আমাদের পিঠা উৎসবের কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আর এই মুহূর্তে হচ্ছে পিঠা খাওয়ার পালা। তো সবাই আমরা লাইন ধরে গিয়েছি। আমি পেয়েছি হচ্ছে দুধ চিতই, আর এই দুধ চিতইটা ভীষণ মজাদার ছিল। তারপর তেলের পিঠা আছে, মুখ পাকন আছে, আর পাটিসাপটা। এই পাটিসাপটা অন্য একজন আপু করেছেন। সবগুলো পিঠাই মাশাআল্লাহ অনেক মজার ছিল। আর যেহেতু বিদেশে আসলে সবসময় পিঠা করা সম্ভব হয় না, এরকম অনুষ্ঠান হলে যে দেখা যায় যে বিভিন্ন ধরনের পিঠা খাওয়া যায়। <laughs> এই তো শুধু পিঠা না, সবার সাথে কথা হয়, দেখা হয়, অনুষ্ঠান হয়, গান বাজনা হয়, খুব ভালো লাগে আমার।
আর এখানে হচ্ছে সব বাচ্চারা মিলে একটা গেম শো হবে বাচ্চাদের জন্য, তো এটারই প্রিপারেশন চলছে মা আর বাচ্চা মিলে।
Start. First balloon. বেলুনটা ফোলাবে, মামনির হাতে দিবে, মামনি বেলুনটা বাঁধবেন, তারপরে তুমি বেলুনটা বাবাকে দিয়ে আসো। আর বাচ্চা দিয়ে আসবে, বাচ্চার মা না।
The only person that could have missed this.
শুধু বাচ্চাদের কেন, মায়েদেরও খেলা আছে। এই তো এখন হচ্ছে মিউজিক্যাল চেয়ার। তো এই মিউজিক্যাল চেয়ারটা ভীষণ ভালো লেগেছে, যেহেতু অনেক মেয়েরা মিলে আমরা খেলেছি। আমি এত মানুষ নিয়ে আর কখনোই খেলি নাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আরো তুমি সরে যাও, বুঝছো?
আর এই তো এখানে উইনার হয়ে গেছেন একজন আপু। আর এখন হচ্ছে আবারও হচ্ছে ডিনারের পালা। তো আমরা লাইন ধরে গিয়েছি ডিনার নেওয়ার জন্য। তো এখানে হচ্ছে ডিনারটা ছিল খিচুড়ি, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, জাল ফ্রাই, তারপর হচ্ছে ডিম। এখন হচ্ছে বিদায়ের পালা, সব কিছুই শেষ। খুবই ভালো লাগলো আজকের অনুষ্ঠানটা। আপনাদের কাছে কেমন লেগেছে আমার পুরো ব্লগটা অবশ্যই জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।